নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুশান্ত ঈশ্বরকে অ্যাস্ট্রোলজার সুশান্ত অনলাইন চ্যানেলের পক্ষ থেকে আজকে ৩রা মে, মে মাসের 3 তারিখ 2024 শুক্রবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আজকের দিন মেষ থেকে মীন প্রতিটি রাশির কেমন যাবে, প্রতিটি রাশির কেরিয়ার প্রফেশন কেমন থাকবে, কর্মজীবন আয় কেমন থাকবে, জব কেমন যাবে, ব্যবসা কেমন থাকবে, জীবনসাথী ও পরিবারের সাথে সম্পর্ক কেমন থাকবে, প্রেম জীবন কেমন চলবে, স্বাস্থ্য কেমন যাবে, শিক্ষা কেমন যাবে এবং তারপরে প্রতিটি রাশির আজকের শুভ সংখ্যা কী, শুভ রং কী এবং আজকের দিনের উপায় কী, যে উপায়টি করলে অনেকটাই আজকের দিনের পথ চলাকে সহজ করতে পারবে, সরল করতে পারবে, সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল টিপস, উপায় এবং টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। আজকের দিন মেষ রাশির কেমন যাবে? মেষ রাশি, আজ আয় প্রাপ্তির কোনো রাস্তা সামনে আসতে পারে। আজ কোনো ইনভেস্টমেন্ট আপনার অর্থের উৎসকে বাড়াতে পারে। জীবন আজ আপনাকে কিছুটা খুশি করতে পারে। আজকের দিনে কানে শোনা কোনো সংবাদ খুশি এনে দিতে পারে। আজকে আপনার কোনো না কোনো মনোকামনা পূর্ণ হতে পারে। সফলতা মেলার সুযোগও আজকে অনেক গুণ বেড়ে যেতে পারে। আয় বৃদ্ধি পেতে পারে। কোনো ইনভেস্টমেন্ট লাভ এনে দিতে পারে। তবে মনে একাগ্রতা, মনে উগ্রতা ও হঠকারিতা থাকবে কিছুটা। আইনি কার্যে আপনার সফলতা মিলতে পারে। তবে আজ আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্যতা করে চলা উচিত। পরিবার ও আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে কর্মজীবনে নিজের বৃদ্ধির জন্য একনিষ্ঠতা আনতে হবে, একাগ্রতা আনতে হবে। নিজেরকে আরও বেশি করে দায়িত্ববান হওয়া উচিত। আপনার মনে কিছুটা হলেও একটুখানি খামখেয়ালিপনা দেখা যেতে পারে। কার্যে সফলতা প্রাপ্তির প্রবল প্রচেষ্টাও আপনার মধ্যে কিছুটা হলেও দেখা যাবে। কর্মক্ষেত্রে আপনি কোনো রণনীতিকে সেট করে চলতে চাইবেন। আজকে কেরিয়ার ও কর্মজীবন থেকে সুনাম ও সফলতা মিলতে পারে। আজ কর্ম আয়ের ভালো যোগ তৈরি হয়েছে। আজকের দিনটিকে কাজে লাগান। আজকে কর্মের জন্য যাত্রা লাভদায়ক হবে। আজ কিছুটা নিজের প্ল্যানের বাইরে বেরিয়ে গিয়ে কাজ করতে হতে দেখা যেতে পারে। সেটা আপনাকে কিন্তু কিছুটা অসফলও করতে পারে। তাই প্ল্যান করে এবং রুটিন মাফিক এবং নিয়ম মেনে এগিয়ে চলুন। জবের সংঘর্ষ বাড়বে, কিছুটা চাপ বাড়তে পারে। তবে আজ আপনার উন্নতির প্রবল ইচ্ছা অনেক সমস্যাকে দূরে সরিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নিজের প্রতিজ্ঞার বলে সব কিছু হাসিল করতে চাইবেন। নিজের মধ্যে একটা দৃঢ়তা দেখা যেতে পারে। ব্যবসায় আজ মোটামুটি ভালোই যাবে, লাভের বৃদ্ধি ঘটবে। তবে নিজের নিয়ম ও নীতিকে পালন করে চলতে হবে। ব্যবসায় অর্থের লগ্নি করতে হতে পারে।
জীবনসাথী ও পরিবার, একটু খিটখিটে মেজাজ পারিবারিক জীবনে সমস্যা উৎপন্ন করতে পারে। জীবনসাথীর কিছুটা শারীরিক বা মানসিক সমস্যা কম বেশি চলতে পারে। আজ নিজের গৃহভূমি সম্পত্তি রিলেটেড কোনো বড় সিদ্ধান্ত একটু বুঝে শুনে নিন। প্রেম জীবনে প্রেম জীবন সাধারণই যাবে। নিজের উগ্রতাকে, নিজের হঠকারী স্বভাবকে কন্ট্রোল করুন। নিজের নেগেটিভ যে ইমোশন রয়েছে সেই নেগেটিভ ভাবনা চিন্তাকেও একটুখানি আপনি কন্ট্রোলে রাখুন। পার্টনারের থেকে সহযোগিতা কিছুটা কম মাত্রায় মিলতে পারে বা প্রেম লাইফকে নিয়ে কিছুটা নার্ভাস বা ভয়ের অনুভূতি আপনার মধ্যে জাগ্রত হতে পারে, জন্মাতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা ডিস্টার্ব ফিল করতে পারেন, কিছুটা ঘুমের সমস্যা আসতে পারে। বিষাক্ত জীবজন্তু থেকে কিছুটা সাবধানে থাকা উচিত। পেটের যত্ন নিন, খেয়াল রাখুন। শিক্ষা সাধারণ হলেও উচ্চশিক্ষা উন্নতি দেখা যেতে পারে। শিক্ষার মাধ্যমে আজকে সম্মানও বাড়তে পারে। উপায়, লাকি নম্বর 2, লাকি কালার লাল এবং কোনো সবুজ রঙের রুমাল বা কাপড় কাউকে দান করুন। বৃষরাশি, আজ আত্মবিশ্বাস ও বুদ্ধিমত্তা অনেকটাই মজবুত হতে দেখা যাবে। নতুন নতুন আইডিয়া মাথায় আসতে পারে। আজ কোনো ধার্মিক কার্য বা ভালো কার্যের সাথে নিজেকে নিযুক্ত রাখতে পারেন। আজকের দিন আপনার সুখ ও লাভের প্রাপ্তি কিছুটা নিশ্চিত করতে এসেছে। আজকের করা কৃতকর্ম আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। আজ মনে কোনো কিছুকে হাসিল করার জন্য সর্বদা ছটফটানি ভাব থাকতে পারে। নিজের মনের সাথে নিজের লড়াই চলতে পারে। আজ আপনার প্রচেষ্টায় কিছুটা ঘাটতি দেখা যেতে পারে। নতুন কোনো কিছুর প্রতি ঝোঁকও বাড়তে পারে। আজ আপনার আর্থিক অবস্থা অনেকটা বেটার হতে পারে। আজ গভর্নমেন্ট রিলেটেড বা কোনো উচ্চ আধিকারিক থেকে কোনো সাহায্য প্রাপ্তির মনো ইচ্ছা জন্মাতে পারে বা মিলতেও পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ কর্মক্ষেত্রে কেরিয়ারে সামনে থেকে অপরকে লিড করে চলতে হবে। আপনার নেতৃত্বদায়ক গুণ কর্মক্ষেত্রে নিজের ও অপরের উন্নতিতে সহায়ক হতে পারে। তবে আজ কর্মের জায়গায় কিছুটা দায়িত্ববান হওয়া উচিত। টাইমলি সব কাজকে পূর্ণ করা উচিত। কিছুটা আপনাকে মনোবল বা সংযমী মনোভাব রাখতে হবে। মনে রাখবেন, আজকের করা যে কোনো প্রচেষ্টা বৃথা যাবে না, ভবিষ্যৎকে মজবুত করবে। আয় বৃদ্ধি করতে প্ল্যানিং করতে হবে আপনাকে আজকে। জবে আজ সহকর্মী ও আধিকারিকদের থেকে কিছুটা অনুকূল পরিস্থিতি আপনি আশা করতে পারেন। জবে আজ কারুর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হতে পারে। সহকর্মীদের কিছুটা সহযোগিতা কম মিলতে পারে। কিছুটা সচেতন হয়ে নিজের কাজ করে যান। সমালোচনা বাড়তে পারে জবে। যারা জব খুঁজছেন তাদের নতুন জব মিলতে পারে। ব্যবসায় প্রচার প্রসারের যোগ রয়েছে। ব্যবসার স্থলে কোনো নির্মাণ কার্য বা ব্যবসার নতুন কোনো জায়গার পরিবর্তন হতে পারে। ব্যবসা থেকে আজ লাভ প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আইনত কোনো সমস্যা থেকে একটু দূরে রাখুন। ব্যবসায় আজকে যে কোনো পেপার ডকুমেন্টসে সাইন করার আগে একটু ভেবে চিন্তা করুন। প্রেমকে নিয়ে কিছুটা হলেও অশান্তি মনে বিরাজ করতে পারে। লড়াই, ঝগড়া আর প্রেম এই দুটোই আজকে একসাথে প্রেম জীবনে থাকতে পারে। নিজেকে শান্ত রেখে লাভ পার্টনারের কাছে নিজের আবেগকে খুলে বলুন, নিজের ন্যায় ও নীতিকে ঠিক রাখুন। জীবনসাথী ও পরিবার, পারিবারিক জীবন কিছুটা কলহময় যেতে পারে, মনে কিছুটা সুখ শান্তির অভাব ঘটতে পারে। তবে গৃহে কোনো নির্মাণ কার্য আজকে করতে পারেন। প্রপার্টি রিলেটেড বেচাকেনাও আজ হতে পারে। স্ত্রীর সাথে অনেকটাই ভালো যাবে, তবে স্ত্রীর সাথে বেশ কিছু বিষয় নিয়ে কিছুটা সমস্যাও চলতে পারে। স্বাস্থ্য, শরীরে ইমপ্রুভমেন্ট দেখা গেলেও নার্ভ, স্কিন, দাঁত, হজম শক্তি, ডায়াবেটিস, মেরুদণ্ড, পেট এই সমস্ত বিষয়গুলির ওপর একটু ধ্যান কেন্দ্রিত করুন। শিক্ষায় পরিশ্রম বাড়তে পারে, মনকে শান্ত করে এগিয়ে যেতে হবে। যারা শিক্ষা পেশার সাথে নিজেদেরকে যুক্ত রেখেছেন তাদের স্ট্যাটাস বাড়তে পারে। Lucky number 11, lucky colour blue, একটি হলুদ রঙের ধাগা নিজের ডান হাতে বাঁধুন। মিথুন রাশি, আজকের দিন ভালো মন্দ মিশিয়ে যাবে। আজ নিজের মান ও সম্মান প্রাপ্তি ও পদপ্রতিষ্ঠা বৃদ্ধির জন্য বেশি খেয়াল বা বেশি ঝোঁক থাকবে। হয়তো সেগুলির অপ্রাপ্তি বা কমতি আপনার মনকে চিন্তিত রাখতে পারে। গভর্নমেন্টের সাপোর্ট কিছুটা কম মিলতে পারে, রাগ কিছুটা বাড়তে পারে, ছোটোখাটো ভ্রমণও আজ হতে পারে। আজকে আপনার মনে নতুনত্বের প্রতি আগ্রহ জন্মাতে পারে, সব কিছুতে পরিবর্তন আনার চেষ্টা চালাতে পারেন। ধার্মিক কোনো বিষয় নিয়ে কারোর সাথে আলোচনা হতে পারে। আজ হয়তো গৃহ থেকে কোথাও দূরে যেতে হতে পারে। মনে সুখের প্রতি খোঁজ থাকবে। আইনি কোনো ঝঞ্ঝাট পরিবারে উপস্থিত হতে পারে। প্রতিবেশীদের থেকে একটু বুঝে চলুন। ধর্মকর্মে আস্থা বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে আপনার ভাগ্যবাদী মনোভাব আপনাকে ততটা সাহায্য করবে না। ভাগ্যের হাতে সব ছেড়ে না দিয়ে নিজের কর্ম করে যান। কর্মে আজ অস্থিরতা থাকবে। পিতার উপদেশ মতো কার্য করলে অনেকটাই লাভ মিলবে। আজকে নিজের কোনো করা ইনভেস্টমেন্ট আয় দিতে পারে। আজ হুটহাট ডিসিশন নেওয়া ত্যাগ করুন। নিজের কর্ম পেশাকে নিয়ে আজ আপনার মধ্যে অনেকটাই লড়াকু মনোভাব দেখা যেতে পারে। জবে কারোর সাথে যোগাযোগ বা সাক্ষাৎকার বাড়তে পারে। জবকে নিয়ে আজ অনেকটাই মানসিক চাপে থাকতে হতে পারে। জবকে ছেড়ে দেওয়ার ইচ্ছাও মনে জন্মাতে পারে। আজকের দিনে শান্ত থাকুন। জবের জন্য দূরে কোথাও যেতেও হতে পারে, যেটা আপনার জন্য কিছুটা লাভদায়ক হতে পারে। আধিকারিক ও বসেদের সাপোর্ট কিছুটা কম মিললেও তাদের সাথে একটুখানি সহযোগিতাপূর্ণ ব্যবহার আপনাকে অনেকটাই লাভ এনে দিতে পারে। আজকে কোনো জায়গায় ইন্টারভিউ দিতেও যেতে হতে পারে। ব্যবসায় নতুন কোনো যোগাযোগ বাড়াতে হতে পারে। ব্যবসার জন্য ভ্রমণ লাভদায়ক হবে। আপনার পরিশ্রম অনেকটাই বাড়বে। ব্যবসা আয় সাধারণ মানের হবে। আয় বৃদ্ধিতে কিছুটা বিকল্প ভাবনা চিন্তা আপনার মধ্যে আসতে পারে।
জীবনসাথী ও পরিবার। জীবনসাথী আজ দীর্ঘ সময় ধরে কোনো জিনিসকে নিয়ে আলাপ আলোচনা, জীবনসাথীর সাথে কিছুটা তর্ক বিতর্কও জীবনসাথীর সাথে চলতে পারে। নিজের ধৈর্য রাখুন আর শান্ত থেকে সমস্যাকে মেটানোর চেষ্টা করুন। সব কিছু ঠিক থাকলে আজ স্ত্রীর সাথে ছোটোখাটো যাত্রা বা ভ্রমণ বা কোনো এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে আনন্দমুখর দিন কাটাতে পারেন। পারিবারিক সুখ শান্তি কিছুটা কম মিলবে আজকে। জমি বাড়ি সংক্রান্ত কোনো সমস্যায় পড়তে পারেন। নিজের ক্রোধকে একটুখানি কন্ট্রোলে রাখুন। প্রেমের জন্য ব্যাকুলতা থাকবে। প্রেমের সুখপ্রাপ্তির একটি প্রচেষ্টা আপনার মধ্যে দেখা যাবে। প্রেম জীবন অনেকটাই ভালো যেতে পারে। স্বাস্থ্য, শরীরকে নিয়ে মানসিক কোনো চিন্তা বাড়তে পারে। হাত, বুক, পেট, পা, কানে কোনো সমস্যা দেখা যেতে পারে। রুটিন মাফিক খাদ্য খাবার গ্রহণ করুন। শিক্ষায় আজ আপনার অনেকটাই সংঘর্ষ থাকবে। আগের থেকে আজকের দিন অনেকটাই নিজের শিক্ষার প্রতি সচেতনতা বাড়তে পারে আপনার। Lucky number 4, lucky colour brown colour এবং আজকে সবুজ রঙের ফল বেশি করে খান। কর্কট রাশি, আজ মানুষের সম্বন্ধে আপনার পজিটিভ ভাবনা চিন্তা রাখা উচিত। তবে কিছুটা আপনার স্বভাবে কঠোরতা আজকে দেখা যেতে পারে। আপনার মনের ভাব মুখে ফুটে উঠতে পারে। কিছুটা সাহসিক পদক্ষেপও আজকে আপনাকে নিতে দেখা যেতে পারে। আজ জীবনে অনেকটাই বাধা অনুভব করতে পারেন। মন অনেকটাই অশান্ত ও খিটখিটে থাকতে পারে। হঠকারী প্রবৃত্তি দেখা যেতে পারে আপনার মধ্যে। দুমদাম করে কোনো সিদ্ধান্ত নিতে পারেন যেটা আপনাকে অনেকটাই সমস্যায় ফেলতে পারে। নিজের জীবনকে নিয়ে একটি রোমাঞ্চকতার অনুভব আপনি করতে চাইবেন। জেদ ক্রোধ কিছুটা বাড়তে পারে। প্রতিবেশীদের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে সমস্যা বাড়তে পারে। বিবাদীয় পরিস্থিতিতে পড়তে পারেন আজকে কোনো বিষয়ে। অর্থের খরচাও বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ নতুন লাভ এনে দিতে পারে। পেশাগত সফলতার জন্য আজ কিছুটা কঠোর পরিশ্রম করতে হবে। আজ সঠিক দিশাতে নিজেকে চালনা করা উচিত। অবাঞ্ছিত কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখুন। আজ অর্থ উপার্জনের প্রতি নিজেকে বেশি খেয়াল রাখুন। অর্থ উপার্জনের প্রতি বেশি খেয়াল রাখুন এবং ওই কাজই করুন যেটা আজকে আপনাকে অর্থ এনে দিতে পারে। প্রচেষ্টার ফল কম মিললেও প্রচেষ্টা চালিয়ে যান। জবে আজ কিছুটা তর্ক বিতর্ক চলতে পারে। মানুষের সাথে সাক্ষাৎকারের সময় বিশেষ সতর্কতা রাখা উচিত। আজকে আপনার সবার সাথে সহযোগিতাপূর্ণ মনোভাব রাখা উচিত। আজকে চেষ্টা ও পরিশ্রম অনেকটাই বেশি করতে হবে। জবে আজ পরিবর্তনের চিন্তাভাবনা আপনার মনে আসতে পারে। নিজের কার্যের সঠিক পথ অবলম্বন করা উচিত। ব্যবসায় সাধারণ যাবে, পরিশ্রম বাড়ান। আমদানি গতি কিছুটা কম থাকতে পারে। স্পিরিচুয়াল ফিল্ড এবং একা যারা অকাল ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন সে সমস্ত ব্যক্তিদের কিছুটা লাভের যোগ রয়েছে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর কথাবার্তার মধ্যে কিছুটা ডমিনেটিং ভাব প্রকাশ পেতে পারে, যেটা আপনার মনে বিরক্তি ভাব এনে দিতে পারে। আর জীবনসাথীর সাথেও আপনার ব্যবহার কিছুটা কর্কশ হতে পারে। শ্বশুরবাড়ির সাথে যোগাযোগ রাখার সময় নিজেকে সংযমী রাখুন। প্রেমের জন্য মন অস্থির থাকবে। আজ প্রেমের রোমাঞ্চকতা থাকবে, তবে আজ প্রেমে কোনো হঠকারী সিদ্ধান্ত শান্তির অভাব ঘটাতে পারে আপনার মনে। স্বাস্থ্য, শরীরকে নিয়ে আজ বিশেষ সতর্কতা রাখা উচিত। আজ গাড়ি ঘোড়া সাবধানে চালান। বাহু এবং বুকে কোনো আঘাত মিলতে পারে। পেট, গুপ্তাঙ্গের সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা ভোগাতে পারে। বিষাক্ত জীব থেকে একটুখানি সাবধানে থাকা উচিত। শিক্ষা আজ অনেকটাই বেগ পেতে হতে পারে। শিক্ষাক্ষেত্রে অনেকটাই আজকে বেগ পেতে হতে পারে। নিজের অশান্ত মনোভাব লেখাপড়াকে ডিস্টার্ব করতে পারে। Lucky number 7, lucky colour magenta colour. সকালে উঠে মধু সেবন করুন। সিংহরাশি, আজ প্রচেষ্টা অনেকটাই সফল হতে দেখা যাবে। মন কিছুটা প্রসন্ন থাকবে। টাইমলি সুস্বাদু খাদ্যের প্রাপ্তি হতে পারে। নতুন বস্ত্র আভূষণের প্রাপ্তি হতে পারে। আজ জীবন অনেকটাই ভালোর দিকে যেতে পারে। কর্মজীবন ও ব্যবসা কিছুটা আগের চেয়ে উত্তম হতে দেখা দেবে। আর্থিকভাবে উন্নতির যোগ রয়েছে, তবে রাগ কিছুটা কন্ট্রোলে থাকতে পারে আজকে। আজ নিজের জীবনে উন্নতির জন্য আগ্রাসন নীতি কাজ করতে পারে। আজকে অনেক মানুষের সামনে যোগাযোগ হতে পারে, অর্থ লাভ হতে পারে। জুয়া সাট্টা, লটারি, শেয়ার মার্কেট থেকে কিছুটা লাভ মিলতে পারে, তবে ব্যয়ও কিছুটা বাড়বে। কেরিয়ার ও প্রফেশন, সমাজে আজ আপনার সুনাম বাড়তে পারে। কর্মক্ষেত্রে কেরিয়ারে আজকে অসংখ্য মানুষের সামনে নিজেকে রিপ্রেজেন্ট করতে হতে পারে। কর্মক্ষেত্রে সুবৃদ্ধির যোগও রয়েছে। পুরানো অভিজ্ঞতা কেরিয়ারে আগে এগোতে সাহায্য করতে পারে, আয়ের রাস্তা বাড়াতে পারে। জবে আজ পুরাতন সমস্যাকে মিটিয়ে নেওয়ার দিন। নিজের পদমর্যাদাকে বাড়াতে পারে। জবে আজ আপনার সাহসী পদক্ষেপ লাভ এনে দিতে পারে। একটি সহযোগিতাপূর্ণ পরিবেশ পেতে পারেন জবে আজকে। ঊর্ধ্বতন কর্মীদের সাথে কথা বলার সময় বিশেষ সচেতন হয়ে বলুন। ব্যবসায়িক পার্টনারের সাথে কোনো মতভেদ থাকতে পারে। আজকে পার্টনারশিপ ব্যবসা শুরু না করা, তবে ব্যবসায় লাভ মিলবে। কাস্টমার ও ক্লায়েন্টসদের সাথে বুঝে শুনে কথা বলুন। বিতর্কে এবং কোনোভাবে বিবাদে না জড়ানোই উচিত। আজ ব্যবসায় আমদানি বাড়বে। আজ ব্যবসায় আমদানি বাড়বে। জীবনসাথী ও পরিবার, দাম্পত্য জীবনে সুখ শান্তির প্রাপ্তির সুযোগ মিললেও কোথাও না কোথাও বিবাদীয় পরিস্থিতি উৎপন্ন হতে পারে। মনে কোনো উগ্রতা কাজ করতে পারে। পরিবারের সাথে সুখ মধ্যম প্রকৃতির থাকবে। হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে একটু দূরে থাকুন। গৃহভূমি ও বাহনের কোনো লাভ মিলতে পারে। বাহন থেকে লাভ প্রাপ্তি হতে পারে। যারা গাড়ি চালান তাদের গাড়ি থেকে লাভ মিলতে পারে, তবে গাড়ির মেনটেন্যান্সের জন্য খরচাও কিছুটা বাড়তে পারে আজকে। প্রেম, আজকে প্রেম জীবনে কোনো কিছুকে হাসিল করতে চাইবেন। পার্টনারের সাথে কথাবার্তা চলতে পারে। প্রেমে আজ ক্রোধ না আনা, সব কিছু ঠিক থাকলে প্রেমে সুখী মিলবে। স্বাস্থ্য, শরীরে আজ ছোটোখাটো কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে আগের চেয়ে অনেকটাই ভালোর দিকে যেতে পারে। লাকি নম্বর 8, লাকি কালার হল লক্ষ্মীনারায়ণের পূজা করুন। কন্যা রাশি, আজকে নিজের মস্তিষ্ককে স্থির রেখে এগিয়ে চলার দিন। সম্মুখ ব্যক্তির সাথে আলাপ আলোচনায় বিশেষ খেয়াল রাখুন। বিবাদীয় পরিস্থিতি থেকে কিছুটা জয়লাভ মিলতে পারে। শত্রু কিছুটা দমতে পারে। অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বন্ধু বান্ধবদের সহযোগিতা কম বেশি মিলতে পারে। আজ একাধিক লোকের সাথে সাক্ষাৎকারের সুযোগও মিলতে পারে। নিজের রেপুটেশনের প্রতি খেয়াল রাখুন। তর্কসুলভ আচরণ ত্যাগ করুন। কেরিয়ার ও প্রফেশন, কর্ম পেশার জন্য নিজেকে আরও স্কিলফুল করার দিন আজকে। নিজের ভুল ত্রুটিগুলোকে পর্যালোচনা করুন। কেরিয়ারে ইমপ্রুভমেন্ট আসবে। আজ কর্ম ও পেশাকে আপনার আয়ের মুখ দেখাতে পারে। আজকে কর্ম ও পেশা আপনাকে আয়ের মুখ দেখাতে পারে। জব, যারা নতুন জব খুঁজছেন তাদের জন্য সুযোগ মিলতে পারে। জব আজ আপনার পারফরমেন্স জবে বাড়তে পারে। বিরোধীদের দূরে সরিয়ে এগিয়ে যাওয়ার জন্য মনোবল বাড়বে আপনার। স্যালারি বৃদ্ধি বা পদোন্নতির মতো ঘটনাও ঘটতে পারে। ব্যবসা মধ্যম প্রকৃতির যাবে। আয় কিছুটা মিলবে। ব্যবসার জন্য কোনো লগ্নির প্রয়োজন হতে পারে। ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্টের ব্যবসায় যোগ বাড়তে পারে। আজ কোনো ধার নিতে হতে পারে ব্যবসার জন্য। জীবনসাথী ও পরিবারের সাথে কোনো আলাপ আলোচনা লাভকারী হতে পারে। কোনো লোনের কথাবার্তা হতে পারে। গৃহ সম্পত্তির বৃদ্ধির যোগ রয়েছে। জীবনসাথীর সাথে মান অভিমান চলতে পারে। আজকে জীবনসাথীর প্রতি চাহিদা কিছুটা কম রাখুন, নয়তো বাদ বিবাদ চলতে পারে। মায়ের সাথে কোনো কারণে বিবাদ হতে পারে। মায়ের সাথে কোনো কারণে বিবাদ হতে পারে। জীবনসাথী কিছুটা শারীরিক সমস্যা দেখা যেতে পারে। প্রেমে আপনার বলা শব্দই আর সুখ ও শান্তি প্রাপ্তির জন্য নির্ভর করবে। পার্টনারকে রোমান্টিক কথাবার্তা বলুন, দেখবেন প্রেম জীবন আজ ভালো যাবে। স্বাস্থ্য, শরীর অনেকটাই আরোগ্যতার দিকে যেতে পারে। শিরা উপশিরার সমস্যা চললে তার থেকে কিছুটা আজকে আরাম মিলতে পারে। শিক্ষা মিশ্রিত যাবে, তবে যারা কোনো পরীক্ষা দিচ্ছেন তাদের সফলতা প্রাপ্তির হার অনেকটাই বেড়ে যেতে পারে। কারুর অ্যাডভাইস কাজে আসতে পারে। লাকি নম্বর 2, লাকি কালার সবুজ, লাড্ডু গোপালের পূজা করুন। তুলা রাশি, আজকের দিন নিজেকে খুশি রাখার দিন। নিজেকে আজ একঘেয়েমি জীবন থেকে একটু এন্টারটেনমেন্ট করুন। নিজের জীবনে আনন্দ প্রাপ্তির কিছুটা অপূর্ণতা আপনার মনকে কিছুটা ব্যথিত করতে পারে। যারা খেলাধুলার সাথে জড়িত রয়েছেন বা আর্টিস্টিক কাজকর্ম, ফাইন আর্টস, গান বাজনা, নাচ, ক্রিয়েটিভ কাজকর্মের সাথে জড়িত রয়েছেন তাদের আজ কিছুটা পারফরমেন্সে বৃদ্ধি করতে পারে। শত্রু কিছুটা সমস্যা আজকে উৎপন্ন করতে পারে। আইনত কোনো জটিলতা সামনে চলে আসতে পারে। বিবাদ এড়িয়ে চলুন। খেলাধুলার সাথে যুক্ত ব্যক্তিদের পারফরমেন্স বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ও পেশাগত জীবনে এতদিন যেটা আপনি করেছিলেন আজ তার ফল মিলতে পারে। আজকের দিনে কেরিয়ার প্রফেশনের জন্য নেওয়া পদক্ষেপ ভবিষ্যৎ গড়বে। তাই সম্পূর্ণ ফোকাস রেখে নিজের সম্পূর্ণ স্কিলকে ব্যবহার করে এগিয়ে চলুন। এন্টারটেনমেন্ট ফিল্ডে পারফরমেন্স বাড়বে। যারা ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন তাদেরও আজকের দিন ভালো ফল দিতে পারে। জবের ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখা উচিত। কোনো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত না। হঠকারী প্রবণতাকে দূরে রেখে নিজের মনকে শান্ত রেখে এগিয়ে চলুন। নিজের সম্পূর্ণ ট্যালেন্টকে ব্যবহার করে এগোতে হবে। বুদ্ধিমত্তার সঠিক প্রয়োগ করার জন্য প্রচেষ্টা করতে হবে বেশি। হয়তো মানুষ আজকে আপনাকে ব্যবহার করতে পারে। ব্যবসায় হঠাৎ কোনো পরিবর্তন আসতে পারে। কোনো টাকা আজ ব্যবসার জন্য ধার নিতে পারেন। ব্যবসায় আজ পরিশ্রমের চেয়ে উপস্থিত বুদ্ধি বেশি কাজে লাগবে। কনসালটেন্সি ব্যবসা আজকে লাভজনক হতে পারে। জীবনসাথী পরিবার, সন্তানদের থেকে কোনো ব্যথা মিলতে পারে বা সন্তানদের কিছুটা শারীরিক সমস্যা চলতে পারে। স্ত্রীর সাথে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনাও রয়েছে। পরিবারের উপদেশ নিয়ে চলুন, লাভ মিলবে। রুচিদায়ক ভোজন আজ পরিবারে তৈরি হতে পারে। দাম্পত্য সুখপ্রাপ্তিতে কোথাও না কোথাও কিছুটা সমস্যা আসতে পারে। প্রেমের প্রতি ডমিনেটিং ভাব আপনার মধ্যে জন্মাতে পারে। তবে আজ নিজের কথাবার্তা পার্টনারের হৃদয়কে জয় করতে পারবে। নিজের কথাবার্তাকে একটু ঠিক করে বলুন। শরীর স্বাস্থ্য, শরীর কিছুটা উত্তম হতে দেখা যাবে। শিক্ষা, আজকে কোনো টেকনিক্যাল শিক্ষা বা যন্ত্রপাতির কোনো শিক্ষা গ্রহণ করতে পারেন। Lucky number 10, lucky colour deep pink এবং প্রভু রাম সীতা মাতার পূজা করুন।
বৃশ্চিক রাশি, আজ মন কিছুটা কনফিউজ থাকতে পারে, মানসিক শান্তি ও সুখ অনেকটাই কম মিলতে পারে। আজ আপনার মনে কোনো বিষয়কে নিয়ে বিচলিত থাকতে পারে। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য ভরপুর আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে অস্থিরতা ও চিন্তা উৎপন্ন করতে পারে। আয়ের স্থিতি কিছুটা বাড়তে পারে। মনে মনে কোনো না কোনো বিষয়কে নিয়ে ভয় ও দুশ্চিন্তা থাকতে পারে। সঞ্চিত অর্থকে কোনো জায়গায় লাগাতে হতে পারে। খরচা কিছুটা থাকতে পারে। আর্থিক অবস্থার উন্নতি খুব একটা দেখা যাচ্ছে না। তো আজ মোবাইলের কিছুটা খরচা বাড়তে পারে। লটারি ও জুয়া থেকে আজ কিছুটা দূরেই রাখুন নিজেকে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কিছুটা অসহযোগিতা বা বাধা মিলতে পারে। যারা কমিশন রিলেটেড কাজের সাথে যুক্ত রয়েছেন, এজেন্সি ও দালালির কাজ করেন, তাদের কিছুটা লাভের যোগ তৈরি হতে পারে। সঠিকভাবে ভাবনা চিন্তা না করে কার্য করার ফলে অসফলতা মিলতে পারে। জবের জন্য নতুন কোনো পরিকল্পনা আপনার মাথায় আসতে পারে। মেন্টাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। মানসিকভাবে স্থির থেকে এগিয়ে চললে জবে উন্নতি মিলতে পারে। ব্যবসা সাধারণই যাবে। আমদানিও সাধারণ থাকবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথী গৃহ পরিবারে কোনো রণনীতির স্থাপনা আপনি আজকে করতে পারেন। গৃহ পরিবারের সাথে কিছুটা দূরত্ব বাড়তে পারে। গৃহের সুখ শান্তি কিছুটা ব্যাহত হতে পারে। জীবনসাথীর কোনো শারীরিক বা মানসিক ভোগান্তি চলতে পারে। সন্তানকে নিয়ে কোনো সমস্যা চলতে পারে। মাকে নিয়েও কোনো চিন্তিত থাকতে পারেন। প্রেম, পার্টনারের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। কিছুটা ভ্রম নিজের প্রেম ও পার্টনারের প্রতি হতে পারে। তর্ক বিতর্ক করা থেকে দূরে থাকুন। স্বাস্থ্য, মানসিক চাপ বাড়তে পারে, সেটা শরীরের ওপর কোনো প্রভাব ফেলতে পারে। শরীরে কিছুটা কম বেশি সমস্যা থাকতে পারে, চলতে পারে। পেট ও বুকে কোনো সমস্যা দেখা যেতে পারে। জল থেকে সাবধান, জলযাত্রা না করাই ভালো। শিক্ষা, ব্যক্তিগত কোনো সমস্যা শিক্ষাতে বাধা উৎপন্ন করতে পারে। পড়াশোনাকে নিয়ে চাপ অবশ্যই থাকবে। Lucky number 5, lucky colour coffee colour. দুধের তৈরি কোনো জিনিস বরফি বানিয়ে খান। ধনুরাশি, আজকে জীবনের সমস্যার সাথে আপোষ না করে হয়তো সমাধানের পথে হাঁটবেন, তার জন্য নিজের চেষ্টা চালিয়ে যাবেন। নিজের মনোবল অনেকটাই বাড়বে। জীবনে বিশেষ কিছুর উপলব্ধি আজকে করতে পারেন। আর্থিক লাভের যোগও রয়েছে। বিরোধীরা আজ আপনার কাছে পরাজয় স্বীকার করতে পারে। আজ কোনো মীমাংসা হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে নিজেকে সমাজে মেলে ধরতে চাইবেন। নিজের মান্যতা প্রাপ্তির জন্য প্রবল পরিশ্রম করতে পারেন। কর্মক্ষেত্রে ও পেশাগত কর্মে আপনার জয়লাভ আপনার পরিশ্রমের দ্বারাই আসবে। জবে বিশেষ কোনো দায়িত্ব বাড়তে পারে। নিজের মনোবল শত্রুদের মনোবল থেকে ভাঙতে সাহায্য করতে পারে। নিজের মনোবল শত্রুদের মনোবলকে ভাঙতে সাহায্য করতে পারে। জবে এদিক ওদিক যেতে হতে পারে। জবে আজ নিজেকে প্রমাণ করার সুবর্ণ সুযোগ রয়েছে, তবে নিয়ম নীতিগুলির পালন অবশ্যই করতে হবে আপনাকে। অর্ডারলি আপনাকে চলতে হবে। ব্যবসা, কমিশন বা এজেন্সি ব্যবসা লাভজনক হতে পারে। যারা সেলসের কাজ করেন তাদের কিছুটা দিন ভালো যেতে পারে। অন্যান্য ব্যবসায় লাভ মধ্যম মিলবে। জীবনসাথী ও পরিবারের সদস্যদের সাথে কিছুটা মোটামুটি ভালোই যাবে। পরিবারের জন্য নতুন কোনো প্ল্যানিং করতে হতে পারে। জীবনসাথী ও পরিবারের সাথে সম্পর্ক বেটার করার জন্য প্রচেষ্টা বেশি করতে হবে। তাদের সাথে আলাপ আলোচনা বাড়ান, তবে নিজের মধ্যে নেগেটিভ ভাবনা চিন্তা তাদের প্রতি না আনা ভালো। প্রেম অনেকটাই ভালো যাবে। স্বাস্থ্য, শরীরে মিশ্রিত প্রভাব থাকবে। কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, ব্যায়াম শরীরের জন্য করতে হতে পারে। শিক্ষাতে সুপ্রভাব মেলার যোগ রয়েছে। কোনো নতুন জ্ঞানের বিকাশ করতে পারে। ভুল থেকে শিক্ষা নিতে পারেন আজকে। Lucky number 10, lucky colour grey colour. দারিদ্র দহন স্তোত্র পাঠ করুন। মকর রাশি, মানসিক শান্তি ও অর্থাগম কিছুটা কম মিলতে পারে। মন কিছুটা বিচলিত থাকতে পারে আর ক্লান্তি অনুভব হতে পারে। আজকে আপনার মুখের বাণীর ওপর বিশেষ নজর দিতে হবে। ধন সংগ্রহের ইচ্ছা আপনার মধ্যে প্রবলভাবে দেখা দিতে পারে। আর্থিক লেনদেনে বিশেষ সতর্কতা থাকা উচিত। ধননাশের যোগও রয়েছে। আজকে কাউকে ধার দেওয়া উচিত না। আজ নিজের খাদ্য খাবার ও পোশাক পরিচ্ছদে খরচা বাড়তে পারে। প্রতিবেশীদের সাথে বাক্য ঠিক করে বলুন। অবাঞ্ছিত খরচা বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন হঠাৎ কোনো সমস্যা চলে আসতে পারে। কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন, তবে নিজের বুদ্ধিমত্তার প্রয়োগ করে আগে এগোতে পারবেন। আজকে কর্মক্ষেত্রে কোনো কিছু পরিবর্তন করার প্রচেষ্টা দেখা যেতে পারে। চেষ্টা বেশি করতে হবে উচিত ফলপ্রাপ্তির জন্য। জবের ক্ষেত্রে কিছুটা সচেতন থাকুন। কিছুটা অস্থিরতা জবে কাজ করতে পারে। আপনার তার্কিকপূর্ণ ব্যবহার জবে হানি করতে পারে। নিজের বাক্যের ওপর কন্ট্রোল রাখুন এবং একটা সহযোগিতাপূর্ণ এবং নিয়ম নীতি মেনে চলার চেষ্টা করুন। ব্যবসা বৃদ্ধি করার জন্য কিছু সঞ্চিত অর্থকে লাগাতে হতে পারে, তবে কিছুটা সতর্ক হয়ে ব্যবসা অর্থকে লাগান। ব্যবসায় পরিশ্রম অনেকটাই বাড়াতে হবে, তবেই উচিত লাভ প্রাপ্তি হবে। পার্টনারশিপ ব্যবসায় সহযোগিতা মনোভাব দেখা যেতে পারে। জীবনসাথী ও পরিবার ও আত্মীয় কুটুম্বের সাথে কিছুটা মনোমালিন্য দেখা যেতে পারে। পৈতৃক সম্পত্তি রিলেটেড কোনো বিষয় সামনে উঠে আসতে পারে। জীবনসাথীর সাথে আজকের দিন ভালো মন্দ মিশিয়ে যাবে। বাক্যে কন্ট্রোল রাখুন। স্ত্রী পুত্রের রোগ বাড়তে পারে। পরিবারকে নিয়ে কিছুটা শোক ও ভোগান্তি দেখা যেতে পারে। প্রেম, উভয়ের মধ্যে গরমাগরমি চলতে পারে। গরমাগরমি চলার পর কোনো চুক্তিতে আসতে পারেন। প্রেম জীবন নিয়ে আজ নিজেকে কিছুটা নিউট্রাল রাখাই ভালো। শরীর, নিজের খাদ্য খাবারের প্রতি বিশেষ নজর দিতে হবে। গলা, মুখমণ্ডলে কোনো সমস্যা, প্রেশারের সমস্যা, গুপ্তাঙ্গে কোনো সমস্যা, মাসেল পেন, চোখের সমস্যা দেখা যেতে পারে। শিক্ষা সাধারণ থাকবে। মৌখিক পরীক্ষায় সফলতার হার কিছুটা কম দেখা যাচ্ছে। Lucky number 3, lucky colour purple colour. Shri Hanuman দেবের আরতি করুন। কুম্ভ রাশি, আজ আনন্দ ও শান্তিকে গ্রহণ করার দিন। আজ আপনার জন্য একটি নতুন। মীন রাশি, মানসিক চাপ কিছুটা বাড়বে, শান্তি কিছুটা বিঘ্নিত থাকতে পারে। আজ জীবন আপনার কাছে কিছুটা হলেও অসহজ মনে হতে পারে। আপনার রেগে যাওয়ার প্রবণতা দেখা যেতে পারে, শীঘ্র রেগে যাওয়ার প্রবণতা দেখা যেতে পারে। আজ বিশেষ সতর্কতা রাখা উচিত। নিজের শারীরিক ও মানসিক হেলথের প্রতি বিশেষ নজর দেওয়া উচিত। আজ অত্যাধিক ব্যয় আপনাকে সমস্যায় ফেলতে পারে। সঞ্চিত ধনের কিছুটা নাশ হতে পারে। আয়ের জন্য কষ্ট বাড়তে পারে। দূরে ভ্রমণের ইচ্ছাও জন্মাতে পারে। আজ থানা পুলিশ বা হসপিটালে মুখ দেখতে হতে পারে। সময় মতো খাদ্য খাবার প্রাপ্তিতে কিছুটা বা সুস্বাদু খাদ্য খাবারের প্রাপ্তিতে কিছুটা সমস্যা আসতে পারে। কোনো মহিলার জন্য খরচা বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে নিজের কর্মক্ষেত্রে পেশাগত কার্য অবাঞ্ছিত লোকের কারণে ডিস্টার্ব ফিল হতে পারে, কিছুটা সুযোগ হাতছাড়া হতে পারে। আজ নিজেকে সঠিক লোকের সাথে কানেক্ট করতে হবে, তবেই লাভ বাড়বে। কোনো ইনভেস্টমেন্টের প্রতি ঝোঁক বাড়তে পারে। নিজের জীবিকা ও পেশাকে নিয়ে কিছুটা লক্ষ্যহীনভাবে ভটকাতেও হতে পারে। জবে আজ সমস্যা থাকবে। অবাঞ্ছিত চিন্তাভাবনাকে দূরে রেখে নিজের জবের প্রতি সম্পূর্ণভাবে সমর্পিত থাকুন। সহকর্মীদের সাথে মিলেমিশে কাজ করার চেষ্টা করুন, যাতে তাদের সাপোর্ট আপনার মিলতে পারে। ব্যবসার জন্য প্ল্যানিং ও পরিকল্পনা তো অনেক থাকবে, কিন্তু সেগুলোকে বাস্তবায়ন করতে কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। ব্যবসার জন্য অর্থলগ্নি করার প্রয়োজন পড়তে পারে, তবে তার জন্য ধারও কিছু নিতে হতে পারে। ব্যবসায় আয় আজকে সাধারণ থাকবে। জীবনসাথী ও পরিবারের সাথে মিলিত হওয়া আপনাকে আনন্দ দিতে পারে। কিছুটা লাভ পরিবার থেকে মিলতে পারে। পরিবারের সাথে বাদ বিবাদে না যাওয়াই ভালো। খরচা করতে পারে, পরিবারের কারণে খরচা হতে পারে। পরিবারের মানুষদের প্রয়োজনীয়তার প্রতি ধ্যান রাখুন। জীবনসাথীর সাথে আজকে তালমিল রেখে চলতে হবে। পিতামাতার জন্য চিন্তা বাড়তে পারে। প্রেম, আজকে একে অপরের প্রতি সহযোগিতা মনোভাব প্রেমকে সুমধুর করতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা ট্রাভেল দিতে পারে। আরোগ্যতা প্রাপ্তিতে খরচা বাড়তে পারে। খাদ্য খাবারে সচেতন হন। গাড়ি ঘোড়া দেখে শুনে পারাপার করুন। শিক্ষায় কোনো না কোনো বাধাকে অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টাও দেখা যাবে শিক্ষার জন্য। ব্যয়ও বাড়বে। উপায়, লাকি নম্বর 9, লাকি কালার বাদামি। ঘরে দই বানিয়ে মিষ্টি ছাড়া নিজে খান এবং জীবনসাথীকে খাওয়ান। ধন্যবাদ।